আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তবুও অনেকে আল্লাহ তাআলার ইবাদত করা থেকে বিরত থাকেন। তবে আল্লাহ তাআলা তার বান্দাদের জান্নাতের বাসিন্দা করতে এমন একটি সূরা নাজিল করেছেন যে সূরা মাত্র দশ বার পাঠ করলে জান্নাতে ওই পাঠকারী ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে একটি বিশেষ মর্যাদাশীল প্রাসাদ উপহার দিবেন। সেই সূরাটির নাম হলো ইখলাস। আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কয়েকটি বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করেছেন, সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ হবে। সূরা ইখলাস দশ বার পাঠ করলে জান্নাতে বিশেষ মর্যাদাশীল একটি প্রাসাদ আল্লাহ তাআলা নিজ হাতে ওই ব্যক্তিকে দান করবেন। সূরা ইখলাস বারবার পাঠ করলে আল্লাহ তাআলা তার জন্য বেহেশত অপরিহার্য করে দিবেন। আমিন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।